সুপ্রিয় নবম ও দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা দেখব যে তোমাদের তৃতীয় অধ্যায়ের সৃজনশীল 2 এটি আমরা সমাধান করব 93 পৃষ্ঠায়। প্রথমে আমরা এই উদ্দীপকটি ভালো করে পড়ে নেব। চিত্রার বাবা নিয়মিত চট্টগ্রামে হালদা নদী থেকে মাছের ডিম সংগ্রহ করে বিক্রি করে আসছেন, কিন্তু এবছর চিত্রার বাবা আকাশের দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস নিয়ে বললেন, নির্দিষ্ট সময়ে কার্পজাতীয় মাছের ডিম সংগ্রহ করা সম্ভব হবে না, ফলে আয় রোজগার কমে যাবে। তিনি এলাকায় মৎস্য সপ্তাহ চলাকালে শোভাযাত্রায় ও তথ্যচিত্রের মাধ্যমে মৎস্য সম্পদ কমে যাওয়ার কারণ জানতে পারেন। এখন চলো আমরা এই সৃজনশীলগুলো সমাধান করব। প্রথমে দেখে নেব আমরা ক, আবহাওয়া কাকে বলে। চলো আমরা এই কয়ের উত্তরটি দেখে নেই। কয়ের উত্তরটি হচ্ছে কোনো স্থানের তাপমাত্রা, আর্দ্রতা, বায়ু প্রবাহ, সূর্যকিরণ, বায়ুর চাপ, কুয়াশা প্রভৃতির দৈনিক সামগ্রিক অবস্থানকে আবহাওয়া বলে। আমরা তোমাদের এই কয়ের উত্তরটি দেখে নিলাম। তারপর দেখে নেব আমরা খ, পরিবেশের বিরূপ প্রক্রিয়ায় একটি ক্ষতিকর দিক ব্যাখ্যা করা। চলো আমরা এই ক্ষয়ের উত্তরটিও দেখে নেই। ক্ষয়ের উত্তরটি হচ্ছে পরিবেশের বিরূপ প্রক্রিয়ার একটি ক্ষতিকর দিক হলো খরা। শুষ্ক মৌসুমে একটানা 20 দিন বা তার অধিক কোনো বৃষ্টিপাত না হলে তাকে খরা বলে। এটি একটি ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগ। এতে উদ্ভিদ দেহে প্রয়োজনীয় পানির ঘাটতি দেখা যায়, ফলে শতকরা 15 থেকে 90 ভাগ ফলন ঘাটতি হয়ে থাকে। খরার ফলে মাটির উর্বরতা কমে এবং পরিবেশে বৃক্ষশূন্য হয়ে পড়ে। আমরা তোমাদের এই ক্ষয়ের উত্তরটিও দেখে নিলাম। তারপর দেখব আমরা গ, চিত্রার বাবা ডিম সংগ্রহ করতে না পারার কারণ ব্যাখ্যা করো। চলো আমরা এই গয়ের উত্তরটিও দেখে নেই। গয়ের উত্তরটি হচ্ছে চিত্রার বাবার নিয়মিত হালদা নদী থেকে মাছের ডিম সংগ্রহ জলবায়ু পরিবর্তনের কারণে বাধাপ্রাপ্ত হচ্ছে। জলবায়ু পরিবর্তনের বৃষ্টিপাতের ফলে নদীর পানি কমে যাচ্ছে, ফলে ছোট বড় প্রজনন সক্ষম মাছ ধরা পড়ছে। বড় মাছের ডিমের পরিপক্কতা এগিয়ে আসছে, অন্যদিকে বৃষ্টিপাত শুরু হওয়ার সময় দিন দিন পিছিয়ে যাচ্ছে। এতে করে মাছের শরীরবৃত্তীয় অবস্থার সাথে বৃষ্টিপাতের সময় অমিল হচ্ছে, ফলে ডিম পাওয়ার সম্ভাবনা কমে আসছে। তাপমাত্রা বৃদ্ধির ফলে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বেড়ে যাচ্ছে, ফলে লবণাক্ততাও বেড়ে যাচ্ছে। এতে স্বাদু পানির মাছের প্রাকৃতিক প্রজনন ও বিচরণ ক্ষেত্রে নষ্ট হয়ে যাচ্ছে এবং কমে যাচ্ছে। অভ্যন্তরীণ মুক্ত জলাশয় যেমন নদীতে জলবায়ুর এ সকল পরিবর্তনের কারণে মাছ চাষ, স্বাভাবিক প্রজনন ও বিচরণ ব্যাহত হচ্ছে। এসব উপরিউক্ত কারণে চিত্রার বাবা পক্ষ থেকে মাছের ডিম সংগ্রহ করা সম্ভব হচ্ছে না। আমরা তোমাদের এই গয়ের উত্তরটি দেখে নিলাম। তারপর দেখব আমরা ঘ, উদ্দীপকে উল্লিখিত শোভাযাত্রাটি কৃষি উৎপাদন বৃদ্ধিতে কিরূপ প্রভাব ফেলবে বিশ্লেষণ করো। চলো আমরা এই ঘয়ের উত্তরটিও দেখে নেই। ঘয়ের উত্তরটি হচ্ছে, উদ্দীপকে চিত্রার বাবা এলাকায় মৎস্য সপ্তাহ চলাকালে শোভাযাত্রা ও তথ্যচিত্রের মাধ্যমে মৎস্য সম্পদ যে জলবায়ু পরিবর্তনের কারণে হুমকির মুখে তা জানানো হয়েছে। জলবায়ু পরিবর্তনের কারণে সৃষ্ট বিভিন্ন প্রাকৃতিক প্রতিকূলতা হতে রক্ষা পাওয়ার জন্য মৎস্য চাষীদের বিভিন্ন অভিযোজন কলাকৌশল সম্পর্কে জানা প্রয়োজন। উপকূলীয় অঞ্চলে লবণাক্ততা বৃদ্ধি পাওয়ায় উক্ত অঞ্চলে লবণাক্ততা সহনশীল মাছ যেমন ভেটকি, বাটা, পার্শে ইত্যাদি চাষে উৎসাহিত করতে হবে। লবণাক্ততা বেড়ে চলছে এমন জলাশয়ে চিংড়ি ও কাঁকড়া চাষে উৎসাহিত করতে হবে। খরা প্রবণ এলাকায় খরা সহনশীল যেমন মাছ, তেলাপিয়া, কই ও দেশি মাগুর চাষ করতে হবে। বন্যাপ্রবণ এলাকায় পুকুরের পাড় উঁচু করে সমাজভিত্তিক মৎস্যপোনা ব্যাংক প্রতিষ্ঠা করতে এবং বন্যাকালীন সময়ে উক্ত পোনা পুকুরে মজুতকরণে উৎসাহিত করতে হবে। বন্যাপ্রবণ এলাকায় বন্যাকালীন সময়ে খাঁচায় মাছ চাষ করতে হবে। মাছ সংরক্ষণ আইন ও মাছ চাষ বৃদ্ধি সম্পর্কিত প্রচলিত আইন সম্পর্কে জনসাধারণকে অবহিত করতে হবে। অতএব উল্লেখিত বিষয়সমূহ মৎস্যচাষী ও সাধারণ মানুষকে উক্ত শোভাযাত্রার মাধ্যমে জানাতে পারলে মৎস্য উৎপাদনের হার আশানুরূপভাবে বৃদ্ধি পাবে। ধন্যবাদ শিক্ষার্থীরা। আমরা তোমাদের সৃজনশীল 2 এটি আমরা সমাধান দেখে নিয়েছি। আমরা আগামী ক্লাসে দেখব যে চতুর্থ অধ্যায় কৃষি উৎপাদন, এটি আমরা আগামী ক্লাসে সমাধান করব। আর তার পরবর্তীতে তোমাদের প্রত্যেকটি অধ্যায় প্রত্যেকটি পাঠ আমরা ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ।